জুঁই যখন ছোট ছিল তখন ও কিভাবে একা একা ঘরের মধ্যে এভাবে মোবাইল নিয়ে খেলতো, তো সেই ভিডিওটাই রেখে দিয়েছিলাম। ভাবলাম শর্ট আকারে ভিডিওটা শেয়ার করি আমার আপুদের সাথে। দেখেন জুঁই কিভাবে মোবাইল নিয়ে খেলা করে।
পড়বো, ফোনটা পড়বো। চার্জে দিতে কইছি না ফোনটা? আবার কি করে? হ্যাঁ, ব্যাগ নাই জুই, ব্যাগ নাই তো। ব্যাগটা কি করবি? কি করবি ব্যাগটা?
আমি কয়টার ভিতরে কোনটা দিবি? ঠিকানা বসে আছি দুজনা, কতটা ভালো। আম্মু, কোনটা দিবি?
দে স্যার।
একটু একটু লাভ কি চাইবে না। একটু একটু লাগলে কি হইব? আর মোবাইল তাইলে নামে রে না। বাস, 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 দাঁড়ান, আমি যাবো না। দেখেন না, কত জি জি I আসি। দাঁড়ান, দাঁড়ান। ও, ও, আপু, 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 দাঁড়াও।
সে এখন বাস থেকে নামবে। আসলে এই মুহূর্তে টিভিতে একটা গান চলছিল, তো গানটা যদি পুরোটা চলে আসে তাহলে হয়তো কপিরাইট খাওয়ার ভয় থাকে। এই কারণে কিন্তু আমি এখানকার ভয়েসটুকু স্টপ করে দিয়েছি। জুঁই বাসে উঠে বাস থেকে নামবে, তো বাস থেকে আমরা যেভাবে নামি ও সেভাবে নামার চেষ্টা করছে। আসলে ছোটোবেলার কিছু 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 স্মৃতি এভাবে আমি বারবার দেখি আমার ফোনের মধ্যে, এত ভালো লাগে। এখানে দেখেন জবা তখন কতটা ছোট ছিল, এখন দুই বোন মিলে তারা বাইরে চলে যাবে, এটা দেখে আমি হাসতেছিলাম।
আর আমার ফোনটা দিয়ে সে কিন্তু বারবার তার বান্ধবীর সাথে কথা বলতেছিল। আসলে আমি যেভাবে কথা বলতাম বা ওর বাবা কথা বলতো, ওইটা দেখে দেখে কিন্তু ওইভাবে কথা বলা শিখেছে। লাস্টে কি করে দেখেন।
মোবাইল নিয়েই গেছে।